প্রিয় সুধী, আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আপনারা সবাই অবগত আছেন, আমাদের আজকে যে দীর্ঘ আকাঙ্ক্ষিত নবম পে স্কেল, এই পে স্কেল প্রজ্ঞাপন জারির প্রতিবাদে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা লক্ষ্য করেছি এখন পর্যন্ত আটটি পে স্কেল হয়েছে, কিন্তু আমাদের এই নবম পে স্কেলের পে কমিশন সকল কার্যক্রম সুপারিশ জমা দেওয়ার পরেও আমাদের অদৃশ্য কোনো কারণে আমাদের প্রজ্ঞাপন আটকে আছে। আমরা অতি শীঘ্রই মাননীয় উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা মণ্ডলীর যারা সদস্য রয়েছেন, আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো অতি শীঘ্রই সময়ের মধ্যে আমাদের এই নবম পে স্কেল প্রজ্ঞাপন জারি করার জন্য। পাশাপাশি একটা জিনিস বলতে চাই, আমরা যদি লক্ষ্য করি, আমাদের বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম পে স্কেল চালু হয় 1973 সালে। এরপরে আমাদের এই আটটি যে পে স্কেল হয়, আমরা যদি লক্ষ্য করি, প্রত্যেকটি পে স্কেল 5-6 বছর পর পর রিভিউ করা হয়। কিন্তু 2015 সালে সর্বশেষ পে স্কেল হওয়ার পরেও আজকে 11 বছর আমাদের কোনো পে স্কেল দেওয়া হয়নি। আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আজকে আমরা কি কষ্টে জীবন পার করছি, আজকে আপনারা আমাদের এখানে এসে দেখুন। আমাদের এখানে যারা চাকরি করে, আমাদের বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন, এখানে কেউ চাইলেও 2 টাকা অসৎভাবে ইনকাম করার কোনো সুযোগ নেই। এখানে আমাদের মাস শেষে যে বেতন পাই, এ বেতন দিয়ে আমাদের সংসার, স্ত্রী, সন্তান, বাবা মাকে, আমাদের পরিবার পরিজন বহন করতে হয়। কিন্তু এখানে যে ইনকাম, এটা দিয়ে কারোই মাসের 15-20 তারিখের পরে আর এই খরচ সাপোর্ট দেওয়া সম্ভব হয় না। তখন আমরা বাধ্য হয়ে কারো থেকে ধার নিয়ে, কারো থেকে কর্জ করে আমরা সংসার চালাতে হয়। আমরা উদাত্ত আহ্বান জানাবো, অতি শীঘ্রই সময়ের মধ্যে এই যৌক্তিক দাবি মেনে নিয়ে আমাদের নবম পে স্কেলের প্রজ্ঞাপন অতি সময়ের মধ্যে জারি করতে হবে। এই উদাত্ত আহ্বান রেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের উপ উপাচার্য দপ্তরের সম্মানিত সেকশন অফিসার, পেশাজীবী ফোরামের সম্মানিত সদস্য জনাব শাহনাজ বাবুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন ও প্রজ্ঞাপনের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আজকের প্রজ্ঞাপনের দাবিতে বিক্ষোভ ও সমাবেশ, আমি বেশি কিছু বলবো না, শুধু সুশীল সমাজ ও কিছু উপদেষ্টাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের এই নবম জাতীয় পে স্কেল নিয়ে বিরোধিতা করছেন কিছু কিছু কুচক্রী মহল। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যখন 2006 সালে বিএনপি ক্ষমতায় ছিল, তখন আমাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব বলেছিল, বেশি লোক নিয়োগ দেওয়া যাবে না, বেশি লোক নিয়োগ দিলে আমাদের অর্থনীতি দুর্বল হয়ে যাবে, রিজার্ভ দুর্বল হয়ে যাবে। তখন 2 থেকে 2.5 লক্ষ কর্মকর্তা কর্মচারী বড় বড় পদ খালি রেখে ক্ষমতা থেকে বিএনপি বিদায় নেয়। পরবর্তীতে আমরা যখন দেখলাম আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আসলো, তারা গত 15 বছরে শত শত হাজার হাজার লোক নিয়োগ দিয়েছে। তারপরও আমরা তো কারো মুখ থেকে শুনিনি যে আমি বেতন পাই নাই বা আমি সমস্যার মধ্যে আছি। এখন আমি বলতে চাই, আপনারা যখন আমাদের পে স্কেল দেওয়ার কথা, যখন আপনি পে স্কেল কমিশন গঠন করলেন।